সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের চট্টগ্রাম সীতাকুণ্ডের জাহাজ ভাঙ্গা শিল্প। এটা দেখুন আপনারা, এটা একটা ইয়ার্ডের চিত্র। দেখুন, এখন বর্তমানে শিপ ব্রেকিং ইয়ার্ডের অবস্থা খুবই করুণ, কারণ 140-50টা ইয়ার্ডের মধ্যে চালু আছে মাত্র আপনার 30 থেকে 40টা, তাও তেমন শিপ নেই, মানে জাহাজ, পুরাতন জাহাজ নেই। তো কাটাকাটি একদম আমাদের যে ইয়ার্ডের মধ্যে যে লোকবল প্রয়োজন থাকে, একটা ইয়ার্ডে প্রায় মিনিমাম 100-200 জন মানুষ কাজ করে, কিন্তু তারা এখন হয়তো কাজ শূন্য হয়ে যে যার যার বাড়ি ডিস্ট্রিক্টে চলে গিয়েছেন। হয়তো যারা এই ব্যবসার সাথে জড়িত প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় 4 হতে 5 লাখ মানুষ এই বিজনেসের সাথে জড়িত। তবে এই বিজনেসের সুদিন কখন আসবে কেউ এখনো বলতে পারছেন না। আশা করি এবার এই ব্যবসার, এই শিল্পের, এই প্রতিষ্ঠানগুলোর চাঙ্গা হয়ে উঠবে আর এগুলোর সুদিন অবশ্যই ফিরে আসবে। দেখুন আপনারা।